Subscribe top media news আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
অভিনেত্রী তাজিন আহমেদ আর নেই। মঙ্গলবার তিনি না ফেরার দেশে চলে যান। জানা গেছে, এদিন বেলা সোয়া তিনটার দিকে অচেতন অবস্থায় তাকে উত্তরার রিজেন্ট হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থা গুরুতর বলে শুরুতেই নেওয়া হয় লাইফ সাপোর্টে। এরপর চারটা বিশ মিনিট নাগাদ কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। জানান, এই অভিনেত্রী হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন। বিষয়টি একটি জনপ্রিয় অনলাইন নিউজকে নিশ্চিত করেন অভিনেতা রওনক হাসান এবং নির্মাতা সকাল আহমেদ। সকাল আহমেদ আরও জানান, তাজিন আহমেদ সম্ভবত দশটা নাগাদ উত্তরায় নিজ বাসায় হার্ট অ্যাটাক করেন। মাঝে আরেকটি হাসপাতালে নেওয়া হয় তাকে, শেষে রিজেন্ট হাসপাতালে আনা হয়। এদিকে তাজিন আহমেদ নেই এই খবর পেয়ে হাসপাতালে ছুটে এসেছেন অভিনেতা রিয়াজ, রওনক হাসান, নির্মাতা বদরুল আলম সৌদ, সকাল আহমেদ, অভিনেত্রী জেনি সহ আরও অনেকে। উল্লেখ্য, ছোট পর্দায় একসময়কার জনপ্রিয় মুখ ছিলেন তাজিন আহমেদ। একসময় তাকে নিয়মিত দেখা যেত টেলিভিশনের পর্দায়। অনেক বছর ধরে শোবিজে অনুপস্থিত ছিলেন তিনি। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।